গত শতাব্দীর পরে ফেনী সদর উপজেলা কালিদাস পাহালিয়া নদীর তীরে অবস্থিত ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসা। এটি একটি ফেনীর অন্যতম সুনামধন্য ইসলামিক শিক্ষাকেন্দ্র। জামিয়া রশিদিয়া মাদ্রাসা একটি সাধারণ মাদ্রাসা ও একটি মসজিদ নিয়ে গঠিত হয়। ওই সময় কয়েকজন ছাত্র নিয়ে এই জামিয়া রশিদিয়া গঠিত হয়, কিন্তু দুই যুগের ব্যবধানে এটি দেশের অন্যতম ও সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যার বর্তমান অবস্থান 7 একর জায়গা জুড়ে বিস্তৃত। প্রবেশে দেখা যাবে নানা রঙের ফুল ফল ইত্যাদি এবং মিলবে পাখির কোলাকুলি ও ছাত্রদের মনোমুগ্ধকর করা কোরআন তেলাওয়াত, যা মন কেড়ে নিবে সকলের। এই মাদ্রাসায় ছাত্রের সংখ্যা প্রায় 7000 এবং কি রয়েছেন 100 জনের মতো শিক্ষক, আরও 50 জন কর্মচারী। প্রতি 3 মাস পর পর প্রতিযোগিতা ও প্রতিদিন পবিত্র কোরআন তেলাওয়াত এবং সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত নিয়ে প্রতিযোগিতা হয় এই মাদ্রাসায়, যার একমাত্র কারণ হচ্ছে ছাত্রদের পবিত্র কোরআন থেকে সুন্দর তেলাওয়াত দিয়ে পবিত্র তারাবির সালাত আদায় করার প্রস্তুতি। এরপর ছাত্রদের পাঠানো হয় দেশের বিভিন্ন অঞ্চলে। রহমত, নাজাত ও মাগফিরাতের মাসে তারাবি সালাত পড়িয়ে নেন না কোনো প্রকার অর্থ। দেশের বিভিন্ন অঞ্চলে প্রায় 9 শতাধিক মসজিদে পাঠানো হয় এই হাফেজদের। তাদের এই বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় দেশে এবং বিদেশের বড় বড় আল্লামা হুজুর সবার আগমন।
'Cause I'll die on this hill, 'cause they're coming for the kill. Even though my mind is reeling still. Oh, no, we've been here before. Armor sword, embers fill up my lungs. Half dead and asleep, nightmares turn to dreams. Will you be waiting when the darkness comes?